এখানে আরেকটা ব্যালট হবে হা এবং না আপনারা ইতো বতনভূত হয়েছে না জি এটা গণভূত গণভূত হবে হ্যাঁ এবং না যদি আপনারা আমার যারা অলিগ করেন যারা অন্যান্য দল করেন তাদের কাছে তাদের গ্যাtherতে সুবিধার কথা জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এই দেশে স্বাধীনতার পরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল। ডক্টর কামালের হাতে লেখা এই এই সংবিধান টোটাল ডাউমিট করে দেব মানে মুছে ফেলব স্বাধীনতার স্বাধীনতার যে ই রাষ্ট্র 71 সালের যুদ্ধ রইছিল এই যুদ্ধটা যুদ্ধটা 71 সালের কোনো বাংলাদেশ বাংলাদেশের থাকবে না ওই যে আপনি সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে এদের মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে এটা একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে এ দেশের স্বাধীনতা চায় না এই দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চাই নাই যারা আওয়ামী লীগ করেন তার একটু খেয়াল দিয়ে শোনেন খেয়াল করে শোনেন যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আউলিক লীগ একবারে আর কোন কোন মিটিং টিটিং হবে না মিটিং টিটিং সংসদ কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটেই যদি হায় হায় হাতের বুট দেন হাতে ভোট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালের যে যুদ্ধ করছে মা বোনের ইজ্জত দিচ্ছে দিচ্ছে তিরিশ লক্ষ এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা করেন দয়া করে না ভোটের জন্য হলো আওয়ামী লীগেরও তো আমরা আসলে বিএনপি উদারপন্থী রাজনীতি আমরা বিজেপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যে সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা লীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে ঠিক আছে আপনাদের কেন্দ্রে দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে একাত্তর যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দেবেন যারা আওয়ামী লীগ করেন আপনাদের কেন্দ্রে অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের আওয়ামী লীগের কোন প্রার্থী নাই সেক্ষেত্রে যারা লীগ করেন বিএনপি ভোট আমাদের দিবেনি ঠিক আছে যারা বিএনপি করেন ওনারা তো আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ রক্ষার জন্য হলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে এই মিথ্যে প্রচারণা এগুলা দেশের মানুষকে বিভ্রান্তি করে এমনকি সমাজের মানুষকে বিভ্রান্তি করে এরাই মূলত দেশের শত্রু সমাজের শত্রু যারা দেশকে নিয়ে চিলিমিলি খেলে এমনকি সরকার বলেছে একটা এবং তারা বলতেছে আরেকটা আসলে এই মানুষগুলোকে খিজে করা দরকার বলেন আপনারা